হাই এভরিওয়ান, আমি ঋতুপর্ণা। আজকে আপনাদের জন্য থাকলো চিড়িয়াখানার ব্লগ। তো আমরা মেট্রো থেকে নেমে বাসে করে চলে এসেছি একদম চিড়িয়াখানার সামনে। সেখানে নেমে এবার একটা ফুটব্রিজ পার হয়ে আমরা চিড়িয়াখানার গেটের সামনে নামবো। তো রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল, আর চিড়িয়াখানার গেটটা দেখলেন। তো এই ফুটব্রিজটা থেকে নেমে এখানে আমরা চলে এলাম একদম টিকিট কাটার জন্য। আর চারিদিকটা খুবই সুন্দর ক্লিন ছিল। আর ওই যে ওই মাথাটা দেখছেন, ওই সাদা বিল্ডিংয়ের, ওটা কলকাতা ইউনিভার্সিটি। আর এখানে অনলাইনেও টিকিট কাটার যায়, আবার এসে সঙ্গে সঙ্গেও টিকিট কাটতে পারবেন। তো আমরা সব এবার সামনের দিকে যাচ্ছিলাম। আর এখানে অনেক সিমেন্টের স্ট্রাকচার ছিল পশু পাখিদের, এই যেমন হরিণ, গন্ডার, জিরাফ এগুলো ছিল, সিংহরও ছিল। আর গেটটা অসম্ভব সুন্দর করে ডিজাইন করা। আর আজকে কিন্তু বেশ ভালোই ভিড় ছিল। আমরা যদিও মঙ্গলবার গিয়েছিলাম, মঙ্গলবার যেহেতু সপ্তাহের মাঝে, তো ভিড় বেশ ভালোই ছিল, যেহেতু শীতকাল তো সেই জন্য। আর এখানে ঢুকেই কি সুন্দর মানে সবুজ রঙের ঘাসের তৈরি জিরাফ আর হাতি করা ছিল। আর এটা ব্যাটারি গাড়ি, এই গাড়িটায় যারা হাঁটতে পারবেন না তারা এটা অবশ্যই মানে ভাড়া করে নেবেন, খুব সহজ হবে। আর এখানে সুন্দর করে ম্যাপ করা আছে, যেগুলো মানে বিশেষভাবে দেখার ইচ্ছা, যারা অনেকটা হাঁটবেন না তারা হাতি বা বাঘ, সিংহ, গন্ডার এগুলো আগে দেখে নেওয়ার জন্য এখানে অ্যারো করা আছে এবং ম্যাপটাও দেওয়া আছে, ম্যাপ অনুযায়ী দেখতে পারেন। আমরা তো পুরো মানে চিড়িয়াখানাটা গোল করে ঘুরেছিলাম। আর চিড়িয়াখানার টিকিট হচ্ছে কিন্তু 50 টাকা করে বড়দের জন্য, আর ছোটদের জন্য 20 টাকা করে। আর ঢুকেই প্রথমেই পাখির খাঁচার সামনে চলে এসেছি। এগুলো ম্যাকাও, এত সুন্দর কালার, আর পুরো খাঁচাটা জুড়ে এরা ঘোরাঘুরি করছিল। আর চারিদিকে অসম্ভব সুন্দর বড় গাছের সঙ্গে সঙ্গে অর্নামেন্টাল প্ল্যান্টও আছে। আর বিশেষভাবে মনে রাখবেন, বৃহস্পতিবার কিন্তু চিড়িয়াখানা বন্ধ থাকে। পশু পাখিদের কিছু মানে নিয়ম আছে, সেই অনুযায়ী ওদেরও একদিন একটু নিরিবিলিতে থাকার জন্য বৃহস্পতিবারটা বন্ধ থাকে। আর এখানে প্রথমেই বাঘের খাঁচার সামনে চলে এসেছি। বাঘটা বেশ ভালো করে সামনে থেকে দেখতে পেয়েছি। এবার যেহেতু একদম খালি পেট, সেই সকালে একটুখানি স্টেশনে খেয়েছি, তো সেই জন্য সবাইরই খিদে পেয়ে গেছে। তো আমরা প্রথমে ভাবলাম যে আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার ভালোভাবে ভরা পেটে পুরো জায়গাটা ঘোরা যাবে। তো আমরা লুচি আলুর দম নিয়ে গিয়েছিলাম, আর এখানে দিদি ঝালমুড়ি মাখছে। আর ঝালমুড়িটা বেশ ভালো হয়েছিল, সবাই অল্প অল্প ঝালমুড়ি নিয়ে নিল। আলুর দমটা আমি করে নিয়ে গেছিলাম, আর লুচিটা দিদি করে নিয়েছিল।
আমরা এবার খেয়ে দিয়ে এখানে একটু বাচ্চারা খেলে নিল, নিয়ে এবার আমরা ঘুরতে শুরু করব এক এক মানে বিশেষ যে স্পটগুলো। এই পাখিটা খুব সুন্দর ছিল, যেহেতু পাখির দিকটা প্রথমে এসছি তো পাখিগুলো আমরা দেখে নিলুম। আর এখানে বিশেষ বিশেষ কতগুলো হাউস আছে, এই হাউসগুলো দেখছিলাম বেশ সুন্দর। এগুলো ইংরেজ আমলের নির্মাণ করা, যেমন এজরা হাউস ছিল। আর এরপর এই ঝিলটার সামনে এলাম, ঝিলটাও অপূর্ব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর বেশ চারিদিকে ভিড় ছিল। স্কুল থেকে অনেক সবাই মানে অনেক অনেক স্কুল থেকে স্টুডেন্টদের নিয়ে এসছিল। এর মাঝে একটুখানি আপনাদের বলি, আমি যে কার্তিক ঠাকুর তৈরি করেছিলাম, মানে আমার পুরনো কার্তিক ঠাকুরটাকে রূপদান করেছিলাম নতুন করে, সেই ভিডিওটা আপনারা খুবই পছন্দ করেছেন। 21,000 ভিউজ হয়েছে আর 1000টা লাইক হয়েছে। তার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। এবার আমরা চলে এসেছি জিরাফের যে খাঁচাটা আছে সেখানে, আর প্রচুর বড় বড় জিরাফ। এটা এজরা হাউস নামে এই জায়গাটা পরিচিত। একজন ব্রিটিশ দুটো জিরাফ এনে এখানে রেখেছিল, তা থেকেই এবার অনেক বাচ্চা হয়ে জায়গাটা বড় হয়েছে। এবার আমরা ঘুরতে ঘুরতে, বাঙালি যেহেতু তো চা কফি তো লাগবেই, তো আমরা চা কফির জন্যে মানে ঘুরছিলাম যে কোথায় একটু চা বা কফি পাওয়া যাবে। তো আমরা সেই জন্যে একটু এখানে চায়ের জন্যে বসে পড়লাম। কফি চা সবাই মিলিয়ে মিশিয়েই খেয়েছি। আমি একটা কফি খেয়েছিলাম, এই কফিটা ছিল 30 টাকা। আর যে পপকর্নটা এটা 50 টাকা ছিল, এটা একটু বেশিই ছিল। তারপর আইসক্রিমও খেয়েছে সবাই। তো প্রতিটা জিনিসই ভালো খাবার ছিল। আর এবার আমরা চলে এলাম হাতি দেখতে। তো এখানে এসেই এক কাণ্ড দেখি, আমার যে একটা ব্যাগ ছিল, মানে ব্যাগে সোয়েটার, তারপর আলুর দমের ঝোল্লা, এইগুলো সব কিছু ছিল। এসে দেখি সেই ব্যাগটা নেই, মানে ওটা রাজের হাতে ছিল। তারপর আবার ছুটে গিয়ে সেই জায়গায় ভেবেছিলাম হয়তো পাবোই না, তো সেখানে গিয়ে দেখলাম যে ওই কফির দোকানে ওখানেই পড়েছিল। আর শান্তিনিকেতনেও আমাদের এরম ব্যাগের কাণ্ড ঘটেছিল, সেই শান্তিনিকেতনের ভিডিওতেও সেটা আপনারা দেখতে পাবেন যে ওখানেও ব্যাগ হারিয়ে গেছিলো, আর এখানেও সেম অবস্থা। আর এখানে অনেকগুলো ছোট ছোট ফাস্টফুডের স্টল আছে, তবে এই খাবারগুলো খুব একটা ভালো নয়। আমরা আগের বারে খেয়েছিলাম, ভালো একদমই নয় টেস্ট বলে আমরা এবারে বাড়ি থেকেই তৈরি করে নিয়ে গেছি খাবারগুলো। আর এখানে এসেই একদম দেখি রয়্যাল বেঙ্গল টাইগার চোখের সামনে, আর যেহেতু গ্লাস সেই জন্য একদম সুন্দরভাবে পরিষ্কার দেখা যাচ্ছে। তো বাঘটা দেখে মন ভরে গেল। আর এখানে দেখি একটা সাদা বাঘ শুয়ে আছে, আর গাছগুলো এত সুন্দর সেই জন্য ক্যাপচার করলাম। আর আমি তো পশু পাখির থেকেও গাছ ভীষণ ভালোবাসি। তো এই চিড়িয়াখানায় কিন্তু অনেক মূল্যবান মূল্যবান এবং বহু পুরনো নাম না জানা গাছ আছে। তো আমি সমস্ত গাছের গায়ে যে নেমপ্লেটগুলো ছিল সেগুলো দেখছিলাম, এবং অনেক মানে নাম জানি কিন্তু হয়তো গাছের পাতাটা চিনি না, সেগুলো দেখে অনেক গাছ চিনছিলাম।
আর এখানে এসে দেখি অ্যানাকোন্ডা, মানে আমরা যে 2019 সালে গিয়েছিলাম চিড়িয়াখানা, ঠিক তার এক মাস পরেই দুটো অ্যানাকোন্ডা এসছিল। এই একটা অ্যানাকোন্ডা আর এইটা একটা, দুটো যে অ্যানাকোন্ডা এসছিল। তো তখন আমরা দেখতে পাইনি, মানে এক মাস আগে গিয়েছিলাম বলে। তো এবারে এসে দারুণভাবে দুটো অ্যানাকোন্ডাই আমরা দেখতে পেলাম। তো ইয়েলো অ্যানাকোন্ডা এগুলো দুটোই খুবই সুন্দর, সবাই ওখানে ভীষণ ভিড় করেছিল। আর চারিদিকে কিন্তু এই স্কুলের বাচ্চারা ছুটোছুটি করছে। আর এখানে এই প্যাঁচাটার পেটের ভেতর দিয়ে সুন্দর একটা ব্রিজ, ব্রিজ দিয়ে ভিতরে যেতে হবে। এখানটা এসে আমার অতটা ভালো লাগে না, কেমন অন্ধকারের মধ্যে কিছু দেখাই যাচ্ছে না। ওই কয়েকটা সজারু ছিল আর প্যাঁচা ছিল, খুব ভালোভাবে দেখা যাচ্ছে না। আর এখানে এত সুন্দর সুন্দর কলা ফুলের গাছ ছিল, অরেঞ্জ, ইয়েলো, ভীষণ ভীষণ সুন্দর ছিল। এটা ডুমরান হাউস এইখানটা ছিল নাম। আমরা চিড়িয়াখানার দুটো সাইড, একদিকটা দেখে এবার আর একটা অন্য দিকে এলাম, অন্য সাইডে দুভাগে যেহেতু বিভক্ত। আর এই ফুলের গাছটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, একদম ফুলগুলো মাটিতে ঝুঁকে পড়েছে, একদম অন্যরকম গাছটা, তবে নামটা লেখা ছিল না বলে বুঝতে পারলাম না। আর আমার মাও কিন্তু ভীষণ ফুল গাছ বা যে কোনো গাছ দেখতে ভালোবাসে, তো আমি আর মা ঘুরে ঘুরে দেখছিলাম কি কি ভালো ভালো গাছ আছে। আর জেব্রাগুলো খুবই সুন্দর, একদম যেন আঁকা ওদের গাগুলো, আর নিট অ্যান্ড ক্লিন ছিল। আর এইখানে এই যে এইটা দেখলাম, এটা কি নাম ভুলে গেছি, কি সুন্দর খেলা দেখাচ্ছিল। আর এইটা আলপাকা, এইটার নাম। এ কিন্তু মানে মাংসাশী, পশু পাখিদের মাংস খায়, মানে মুরগি বা এইসব জাতীয়। আর এখানে আমরা সবাই মিলে একটা ভিডিও করছিলাম, সবাই ছবি তুলেছি, তবে সেই ছবিগুলো আপলোড করা হয়নি, আস্তে আস্তে পরে করব। আর গাছ বলতে এই গাছগুলো দারুণ ছিল। এখানে একটা কাগজ ফুলের গাছ ছিল বিভিন্ন কালারের, এবং কাগজ ফুলের গাছটাকে এত সুন্দরভাবে মানে বেঁধে রেখেছিল ওর কাণ্ড শাখা প্রশাখাগুলোকে, যাতে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে না যায়, সেই জন্য সিমেন্টের স্ট্রাকচার করে দিয়েছিল। ভীষণ দেখতে ভালো লাগছিল। আর চারিদিকটা যেহেতু অনেক বড়, তো সুন্দরভাবে গাছের আর্টিস্টিক ওয়ে তো করতেই হবে। আর এখানে আমি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি বলে একটু কোকা কোলা নিয়ে নিলাম। এই কোকা কোলাটার দাম ছিল 50 টাকা। আমি আর ইচ্ছে এখানে বসে বসে একটু খেয়ে নিলাম। আর এই পাখিটা ভীষণ সুন্দর ছিল, এই পাখিটার নাম ছিল ক্যাসোয়ারি। আর আমরা অনেকটা ধীরে সুস্থে বসে ঘুরেছি, যেহেতু অত বড় জায়গা। আর এই গাছটা জানেন কি? এটা হলো হরিতকি, খুবই মূল্যবান গাছ। আমি তো কোনোদিনই দেখিনি গাছটা অরিজিনাল। আর পাতাগুলো হলো এই রকম, ভীষণ সুন্দর। আর যেহেতু এখন পাতা পড়ার সময়, মানে বিদেশে যাকে বলে ফল সিজন, তো আমাদের এখানেও কিন্তু পাতার রং ভীষণ সুন্দর হয়েছে, একদম অরেঞ্জিশ ইয়েলো।
এবার আমাদের চিড়িয়াখানা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফেরার পথে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ওই তো কলকাতা ইউনিভার্সিটিটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching.